আসসালামু আলাইকুম গাইস, চলে এসেছি মিথিলা রান্নাঘরে, আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো আমি ঠান্ডা ঠান্ডাই সাবুদানার এই ডেজার্টটা বানিয়ে। এটা গরমের মধ্যে খেতে খুবই মজা হয়, একদম কলিজা ঠান্ডা হয়ে যায়। প্রথমে আমি নিয়ে নিয়েছি 3 কাপ দুধ। প্রথমে নিয়ে নিয়েছি আমি 3 কাপ দুধ। দুধটা আমি ভালো করে ফুটিয়ে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আমি কনডেন্স মিল্ক। এখানে আধা কাপ কনডেন্স মিল্ক আছে, আপনারা চাইলে এটার পরিবর্তে গুঁড়ো দুধটাও দিতে পারেন। দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিব। এখন দিয়ে দিব 1 চা চামচ কর্নফ্লাওয়ার গুলে পানি দিয়ে দিয়ে দুধটাকে আমি ভালো করে অনবরত নাড়তে থাকবো। এতটুকু ঘন হলে যথেষ্ট, আর ঘন করার দরকার নাই। এখন আমি ফুটন্ত গরম পানিতে দিয়ে দিলাম 1 কাপ সাবুদানা। সাবুদানাটা আমি ভালো করে ফুটিয়ে নিব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন সাবুদানাটা ফুটে গেছে, এখন আমি ভালো করে সেঁকে নিব। সেঁকে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এখন ঠান্ডা পানি দিয়ে ভালো করে আমি ধুয়ে নিব। এখন দুধটার ভিতরে দিয়ে দিব আমি সাবুদানাটা। দিয়ে ভালো করে একদম সুন্দর করে নেড়ে মিশিয়ে নিতে হবে। একবারে রেসিপিটা ফলো করে ডেজার্টটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই মজা হয়। মাশাআল্লাহ, ফুডগুলো দেওয়ার আগে কত সুন্দর কালার চলে এসেছে। ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি আগে থেকে ফলগুলো কেটে রেখেছি কিউট কিউট করে। দিয়ে দিব এখানে একটা আপেল কুচি। এখন দিয়ে দিব কয়টা আঙ্গুর কুচি, এখানে আধা কাপ আঙ্গুর আছে। দিয়ে দিব 2টা কলা কুচি, দিয়ে দিব ডালিম। দিয়ে ভালো করে নেড়ে নিব সুন্দর করে। এখন ফ্রিজে ঠান্ডা করে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা পরিবেশন করুন, খেতে খুবই মজা হয়। গরমের ভিতরে খেতে তো এটা অদারুণ একটা স্বাদ, অবশ্যই খেয়ে দেখবেন।